গেছে নদীর মধ্যে পড়ে তুলে দেখে ডিসপ্লে গেছে।
এ সজল বসে ডুব দাও, বসে ডুব দাও,
মোবাইল বাঁচে না এখন, এই এই জন্য এটা কিনা। এই ডুব দাও তো, ডুব দাও, আর ডুব দাও, দাঁড়া এটা করে ডুব দাও।
এর এটাকে ডুব দাও, সগলি ডুব দাও,
মোবাইলটা নিয়ে ভিডিও করি, ভিডিওটা কেমন আসছে?
ভিডিও করছে তো
ভালো আসছে, ডুব দাও ডুব দাও।
সব চলে সেই সব রাজনীতির পানি
যাচ্ছে ওইদিকে।
সব বন্ধ করতে হবে,
এটা ভরা
বন্ধ হইবে।
ভরে হারা দিছে। আরে এ কি আছে পাম মালিক, কি আছে কই হো পাম মালিক কই হো ও এমনি কি রবিন কয় ছোট মানুষ হয়ে যায়।
এই দেখে ড্রেন ভাঙে যাবে বে। এই ড্রেন ভাঙে যাবে। না বে, পানি যাচ্ছে। চার করে কে কত ডিম চালু আছে।
বুদ্ধি কখন বাড়ালো? নামাজের আগে না বাড়াও, নামাজের পর
নামাজের পরে এসে আলা এ জীবন গোসল করলে ভালো হবে। এ বাড়া,
ডুব দাও ডুব দাও ডুব দাও ডুব দাও, ওর মধ্যে ডুব দাও ডুব দাও দাও দাও।
এ
আরে
কি আছে? ছবি তুলবে
মোবাইল নিয়ে আয়।
কানে মত পানি ঢুকছে। কি আছে রবিন, যতই বিরক্ত হলাম নাই ইনকাই এখন তো এখন তো ট্রেনত যায়নি স্যাংরা ম্যাংরা।
এই গোসল দে,
পানিতে ঠান্ডা রে।
কানের ভিতরে পানি ঢুকছে।
এ ধরো ধরো ধরো,
এ না রে, বসে সব দিদি এদিকে আয়। আরে রবিন ছবি তোল তো।
এ ছবি তোলো। এ তোমার হাত শুকনো আছে না?
এ পড়ে দে, ভালো করে পড়ে দে, পড়ে দে আর তুলে দেখ, আগে তুলে দেখ, দেখ কেমন আছে দেখ।
এ এইভাবে
কে কি করিচ্ছে, একজন ছবি তুলিচ্ছে, একজন ডুব মারিচ্ছে,
এ দিছে দিছে ট্রেন ভেঙে
আরে প্যান খসে গেছে আরেকজনের। পরিবেশটা এত সুন্দর চারদিকে।
আরে দেখে এ আসো, এ তুমি প্রোডাক্ট তোলো।
এ বসো না, বসো, এ না না
এ আমি তুলে দেই দেখি।
যাচ্ছে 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 যাচ্ছে।
আরে এই যে বায়নাটা কেন দেখালো, বায়না কেন দেখাচ্ছে সেটা কও এবার, বায়না কেন দেখালো কও, তোমরাই কও, আমরা গেলেই দোষ।
এ দেখে লা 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 লা।
এ না এ না
ময়লা ময়লা
এ ছবি ছবি এ ছবি
এটা করবে আর এটা দিল।
এ দেখি চারজন বসো তো, এ বসো তো, আই ভাই সরো তো, এ ভাই ভাই তুমি সরো সরো সরো, আশি টাকা সবাইকে আশি টাকা।
আমাকে দাম দিচ্ছে না, ভিডিওর আমাকে দাম দিচ্ছে না, ভিডিওর আমাকে দাম দিচ্ছে না।
এ ফিফটি মারছি, ফিফটি
ছবি তুলিচ্ছে,
পঞ্চাশ, মানে কে কোট এটা এই জন্য কিছু।
ছবি তোলার পর সবচেয়ে সুন্দর পর সজলের এক ক্রিপ পোজও দিছে একটা সজল।